হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে এরকম একটি ব্যানার design আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের জন্য অথবা আপনার নিজের দোকানের জন্য তৈরি করবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটি আপনি তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে দুইটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, যেটির নাম হলো পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন, প্লে স্টোরও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দ্বিতীয়ত প্রয়োজন হবে আপনাদের একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের। পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলটির অপর নাম হলো পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক ও ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি এর মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে স্কুল লাইব্রেরি কম্পিউটার ব্যানার যে পিএলপি ফাইল ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপরে একেবারে নিচে চলে যাবেন। তারপরে এখান থেকে নিচে নামে লেয়ারটা পেয়ে যাবেন, এই লেয়ারটাকে আনলক করে নেবেন অথবা আপনি এই লেয়ারটাকে ডিলিট করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা এখান থেকে লিখে নেবেন। লেখার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি প্রতিষ্ঠানের নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি ফন্টটা পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে সুন্দর একটা ফন্ট দিতে পারেন। আমি সাধারণ ফন্টটাই দিলাম। তারপর এখান থেকে আপনি কালার পরিবর্তন করে নিতে পারেন।
আপনার যে কালার মন চায় আপনি সেটা সেই কালার দিতে পারবেন এখানে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে নামে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে এইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। যে এটা তো আমি ডিলিট করে পরিবর্তন করেছি, যেহেতু আমার এই প্রজেক্ট ফাইলটা হলো একটা, অর্থাৎ যে নামটা দিচ্ছি এই নামটা হলো একটা জেপিজি। যদি টেক্সট থাকতো তাহলে আমি পরিবর্তন করে দেখাতাম। যে এখন আমি আবার এখান থেকে লোকেশনটা পরিবর্তন করে দেখাচ্ছি। লোকেশনটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোকেশনের লেয়ারটা পেয়ে যাবেন। লোকেশনের লেয়ারটাকে আনলক করে নেবেন। যেমন এখান থেকে যেমন এই লোকেশন লেয়ারটাকে আমি আনলক করছি, তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লোকেশন আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লোকেশনটা রিমুভ করে দিয়ে আপনি আপনার নিজস্ব লোকেশনটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার লোকেশনটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লোকেশনের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি এভাবে প্রত্যেকটা লেয়ার এভাবে পরিবর্তন করে নিতে পারেন। যে লেখার লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে এই লেখার লেয়ারগুলো পরিবর্তন করে নিতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনি যে মালামালগুলো রয়েছে অর্থাৎ কম্পিউটার, তারপর বিভিন্ন ধরনের বই খাতা, এগুলো পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারগুলোকে ডিলিট করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো লেয়ার এখান থেকে ডিলিট হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি অর্থাৎ গুগল থেকে অনেকগুলো আপনার যে দোকান, অর্থাৎ আপনার দোকানের যে ছবিগুলো, অর্থাৎ যে মালামালগুলো আপনার দোকানে পাওয়া যায় এরকম কিছু এখান থেকে চিহ্ন দিয়ে দিবেন। এগুলো গুগল থেকে আপনি ডাউনলোড করে তারপরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখানে নিয়ে আসবেন। তারপরে এখান থেকে ছোট ছোট করে এখান থেকে আপনি জুম করে করে ছোট করে এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর সবগুলো ডিজাইন এখানে চলে আসবে। এভাবে আপনি সবগুলো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে পোস্টার ডিজাইনটি, ব্যানার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাইজ রয়েছে। আপনি যে সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনি এই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন। অর্থাৎ যেরকম আমার থাম্বনেলে আপনি দেখেছেন যে আমি পোস্টার ডিজাইনটি প্রিন্ট করেছি, এক পাশে আমি যে ডিজাইনটি করেছি এই ডিজাইনটির ছবি দেখেছেন, আরেক পাশে দেখতে দেখেছেন যে আমি এই ডিজাইনটি প্রিন্ট করার পরে কীরকম হয়েছে, অর্থাৎ আমরা আমাদের দোকানে লাগিয়েছি। যেহেতু আমি এই ডিজাইনটি এখন আর প্রিন্ট করবো না, একবার প্রিন্ট করেছি, তাই এই ডিজাইনটি এখান থেকে এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। আপনি যদি এই ডিজাইনটি প্রিন্ট করছেন তাহলে এখান থেকে যে সাইজ রয়েছে ওই সাইজ অনুযায়ী আপনি সেভ করেন তাহলে প্রিন্ট করে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না।
তো বেশ দেখতে পাচ্ছেন যে আমাদের মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। আপনি যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আপনি চাইলে এখান থেকে নাম্বারগুলো সবগুলো পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ ওখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে সবগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে আমাদের হুবহু এই ডিজাইনটা আমরা প্রিন্ট করেছি, যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আমরা দোকানে লাগিয়েছি, নিচে আমাদের দোকান, উপরের দোকানের উপরে লাগিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।